সত্যি বলতে কি, কখনো কখনো অক্লান্ত পরিশ্রম মানুষের কাছে পরাজিত হয়ে যায়। সে নিজেও বুঝতে পারে না কখন সে পরাজিত হয়েছে। মানুষ এমনই একটা জীব, সে তার নিজ রক্তবিন্দু দিয়ে পরিশ্রম করতে থাকে, কিন্তু কখনো ক্লান্ত হয় না। এটাই মানুষের সব থেকে বড় অস্তিত্ব। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি আমার জীবনের নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি, যা আমার জীবনে সত্যিই একটা নতুন দিশা খুলে দিয়েছে। তাহলে শুনুন আমার জীবনের এক কাহিনী। আমি এই প্রথমবার আমাদের সাইড অর্থাৎ টাওয়ারের কাজ করার জন্য আসছি, যেটা এর আগে আমি কখনোই আসিনি। আজকে প্রথমবার আসলাম। আর এসেই কিভাবে কাজ করতে হবে, কি দিশায় কাজ করতে হবে, সেটা এই ভাইয়া আমাকে শিখিয়ে দিল। তিনি কিন্তু অনেক অভিজ্ঞ একজন ব্যক্তি, এমন কাজ তার কাছে কোনো বিষয়ই না। সে প্রতিনিয়তই এরকম কাজ করতে থাকে। তার পরিশ্রম সত্যিই অনেক কষ্টের, সে বারবার এরকম করতে থাকে। আমি আমার কাজ শেখার ক্ষেত্রে তাকে অনেক ভালোভাবে অনুসরণ করতেছিলাম। কাজটা যতই কঠিন হোক না কেন, কিন্তু আমার হৃদয়কে শান্ত করে তুলছিল বাইরের প্রকৃতি। বাইরের প্রকৃতি এতই সুন্দর ছিল যে আমাকে শান্ত করে তুলছিল। আমার যতটুকু কাজ ছিল ওখানে আমি সেটা সমাপ্ত করছি। এখন আমার অন্য আর একটা কাজের জন্য বেরোইতে হবে। তাই আমি আমার মনির ভাইয়ের সাথে গাড়িতে উঠলাম। ওঠার পরে আমি এখন যাব সেই কাজটা সম্পূর্ণ করার জন্য। আর যাওয়ার পথে আমরা দুজনে অনেক গল্প করতেছিলাম। বাস্তবে এইসব লোকগুলো আমাকে অনেক সাহায্য করে, অনেক কিছু শেখার জন্য চেষ্টা করায়, আর আমি তাদের কাছ থেকে অনেক কিছু শিখিও বটে। আর যখন আমরা রাস্তাতে যাচ্ছিলাম তখন এই শিখার বিষয় এবং প্রাকৃতিক পরিবেশ যেটা আমাদের দুজনকে আনন্দদায়ক করে তুলছিল। আমরা সত্যিই অনেক উপভোগ করছিলাম দিনটাকে। আর বলতে বলতে আমাদের গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছি। এটা ছিল আমাদের একটা নতুন কিছু শেখানোর প্রস্তুতি। এটা বন্ধুরা রাস্তার পাশেই স্টেডিয়াম। স্টেডিয়ামটাও দেখতে অনেক সুন্দর। রাস্তার পাশ দিয়ে যখন আমরা যাই, বড় একটা জাহাজও তৈরি করা আছে, সেটাও অনেক ভালোভাবে দেখলাম। দেখার পরে পরবর্তী গন্তব্যে আমরা যাওয়ার জন্য প্রস্তুত হলাম। আমরা যাচ্ছি রাস্তার পাশ দিয়ে, কিন্তু আমরা এই মুহূর্তে চলে আসছি ওই জায়গাটা, ওইখানে আমরা এখন যাব। কিন্তু দুঃখের বিষয় এটাই যে ওই ব্যাংকটা, আমরা একটা ব্যাংকে আসছি মূলত, কিন্তু ব্যাংকটা আজকে বন্ধ, যার কারণে ওখান থেকে আর কাজ করা গেল না। তাই পুনরায় আমরা আবার ফিরে আসতে বাধ্য হলাম। আর ফিরে আসতে আসতে আবারও সেই গল্পের সাথে মগ্ন হলাম দুজনা। জীবন, ভালোবাসা, প্রেম, স্নেহ, মমতা সব কিছুই যেন এই কাজের মধ্যেই লুকিয়ে থাকে। প্রত্যেকটা ক্ষণে জীবনের উপজীব্য বিষয় নিয়েই আমরা কথা বলি। আর বন্ধুরা, বলতে বলতে আমরা আবার পুনরায় ওই সাইডেই চলে আসলাম। ওই ভাইকে নিয়ে আমরা পুনরায় আবার বাসার দিকে রওনা। বাসা বলতে ভুল বলছি, এটা আমাদের অফিসের দিকে রওনা হব, তার প্রস্তুতি নিচ্ছিলাম। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এখানে যারা কাজ করে তারা কিন্তু কঠোর পরিশ্রম করে। আর আমি তো আজকে নতুন, আমার জীবনের অভিজ্ঞতা আজ প্রথম, তাই আমি আপনাদের কাছে বেশি কিছু বলতে চাই না, কিন্তু আপনারা একটু দয়া করে দেখুন, দেখুন কতটা পরিশ্রম করলে একটা ব্যক্তির জামা ভিজে যায়, কতটা পরিশ্রম করলে তার হৃদয় কঠোর হয়ে ওঠে। দেখুন বন্ধুরা, প্রচণ্ড কষ্ট করা লাগে এইসব জায়গায় এসে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।